Welcome to back my another video. তো বন্ধুরা সবাই সকালে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা হবে কিভাবে আপনি 1xbet account এবং ডিপোজিট করবেন। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি এই ভিডিওটি দেখতে হলে সম্পূর্ণ ভেরিফাই ভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন সেখান থেকে এই 1xbet সাইটে লেনদেন করতে পারবেন এবং আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার সাথে লেনদেন করতে চান, দেখুন ডিসপ্লে আমরা দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করেছি, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আপনার সুবিধা অনুযায়ী আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করি সর্বদা আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। তোমাদের এই 1xbet আমি BTC এবং USD move cash master agent. আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করে সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই 1xbet সাইটে। এই 1xbet সাইটে আপনি কিভাবে যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AJ365, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করলে আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের উপর তো ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই অবশ্যই আপনি অ্যাকাউন্ট তৈরি করার সময় এই প্রোমো কোড AJ365 দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আমি দেখাবো কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করবো। আপনি যদি আমার সাথে কাজ করেন, শুধুমাত্র এই 1xbet না, এটা পাশাপাশি বাংলাদেশের যে টপ সাইটগুলো আছে আমরা সেই সাইটগুলোর সাথেও কাজ করি, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। আমি যদি একটু সংক্ষেপে পরিচয় করে দিই, যেমন dlp24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, super420.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, game96.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, btworld.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, gameon24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, gold90.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, man99.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, bdt20.net, এখানে Bitcoin Club sponsor Bitcoin এবং champ11.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin. আপনার ছেলে এই সাইটগুলো লেনদেন করতে পারেন। এই প্রতিটা সাইটের লিঙ্ক কিন্তু আপনি ডিসপ্লে করে দেখতে পাচ্ছেন। এছাড়াও 1xBet link সহকারে এই প্রতিটা সাইটের লিঙ্ক এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে পাবেন, আর সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে, সেটা 1xbet হোক আর এই বাংলা সাইটের লিঙ্ক হোক, আপনি সাইটগুলো ভিজিট করতে পারেন। তো যেমন আমরা ভিডিওটি মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং চ্যানেলে কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে, যাদের বয়স 18 বছর প্লাস তারা ভিডিওটি দেখবেন, অন্য সবাই অ্যাবাউট করবেন। যারা পেশাগতভাবে অন গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এ জড়িত পাইতে পারি না, কারণ আমরা ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু 100% লোক যারা 100% ক্ষতিগ্রস্ত হয়। আপনিও বেশি হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস বেশি হয় তাদের বিন্দু মাত্র সন্দেহ নেই। তো আমি আপনাকে বা আপনি নিজে থেকে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব, ভাই বোনেরা যারা আছে তাদের সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন।
দেখেন, আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইটগুলো আছে বা ট্রাস্টেড গেমিং সাইটগুলো আছে এগুলো শেয়ার করতে থাকি, এর ব্যতিক্রম অন্য কিছু না। তাই অবশ্যই অবশ্যই আপনি নিজে থেকে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব যা আছে তাদের সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। যাই হোক, আজকে মূল পর্বে যাবো। তো আপনি এই 1xbet account তৈরি করার জন্য এই ভিডিওটির ফার্স্ট কমেন্টে গিয়ে লিঙ্কের উপর ক্লিক করবেন, তাহলে ওদের ওয়েবসাইটে নিয়ে আসবে, অথবা যে 1xbet.com লিখে সার্চ দিলে হবে। আমরা যখন ওয়েবসাইটে আসবো, উপর থেকে ফলো করেন, দেখবেন রেজিস্টার নামে একটা অপশন আছে, আপনি রেজিস্টার ক্লিক করবেন। আপনি মিডল পয়েন্টের অপশন দেখবেন, এখানে দেখবেন চারটা অপশন আছে, by Gmail, by phone, social network, one click. আপনি যে কোনো অপশন সিলেক্ট করে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমি বাই জিমেলে ক্লিক করলাম। প্রথমে বলতে থাকি জিমেল, আপনি এমন একটা জিমেল দেবেন যেটা পূর্বে কখনো অ্যাকাউন্ট তৈরি করেন না। আমি আমার একটা জিমেল দিয়েছি @gmail.com, com.com। আমি জিমেলে দিলাম। তারপরে যে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে আপনার কান্ট্রিটা আসবে, আপনি কোন দেশে থাকেন। আমি বাংলাদেশে আছি, বাংলাদেশে সিলেক্ট করবো। আপনি যদি প্রবাসে থাকেন, যে দেশে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপরে কি নেক্সট আবার ক্লিক করবো। দেখুন এখানে চারটা অপশন আছে। তারপর হলো কি আপনার হলো কারেন্সি, আপনি কিসের মধ্যে ডিপোজিট করবেন। আপনি যেহেতু আমার মাধ্যমে ডিপোজিট করবেন, অবশ্যই বিডিটি কারেন্সি অ্যাড করবেন। এই যে এখানে যে কারেন্সি ক্লিক করবেন। এখান থেকে একটা 5 নাম্বারে দেখতে পাবেন বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা সিলেক্ট করবেন। আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন, আমার সাথে যোগাযোগ করেন, সম্পূর্ণ ফ্রি থাকলে পুরো ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তারপরে পাসওয়ার্ড, আপনি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য পাসওয়ার্ড দেবেন। তারপর অবশ্যই 6 থেকে 8 ডিজিট প্লাস পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন এবং স্ট্রং পাসওয়ার্ড দেবেন। উপরে যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ড দেবেন। তারপরে দেখুন প্রোমো কোড নামে একটা অপশন আছে, প্রোমো কোডের জায়গায় আপনি বসাবেন বড় হাতের AZ365। এই যে আমি লিঙ্কটা মানে প্রোমো কোডটা লিখে দিচ্ছি, এটা হলো 1xbet official promo code. তারপরে বোনাস ফর এক্সপো বাটন, এটা এভাবে রাখতে পারেন অথবা এখান থেকে রিজেক্ট করে দিতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত চয়েস। আর তারপরে এই যে নিচে দেখুন রেজিস্টার ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এই প্রসেসে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর ডিপোজিটের প্রসেসটা হলো আপনি আমার সাথে যোগাযোগ করে আর পৃথিবীর যে প্রান্তে সেখান থেকে আপনি আমার মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা ডিপোজিট নিতে পারবেন, আর 150 টাকা শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন। আমার মাধ্যমে লেনদেন করলে আপনাকে সাইডে ডিপোজিট করে দিতে হবে না, জাস্ট আমার কাছে নাম্বার দেবেন, নাম্বারে টাকা পাঠাবেন, আপনি আপনার সময় অনুযায়ী আপনি যে অ্যাকাউন্টটা লগ ইন করেন, যে ইউজার আইডি আছে ওই আইডিটা আমাকে দেবেন, আমি আমার এখান থেকে ট্রান্সফার করে টাকা দিয়ে দিতে পারবো। যাই হোক, আরো বিস্তারিত জানার জন্য, আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা সর্বদা করবো বেস্ট সার্ভিসটি দেওয়ার জন্য।